নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনাদের জন্য একটা দারুণ আপডেট। বাংলার যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এতদিন পর্যন্ত আপনারা জানতেন যে অফলাইন আবেদন হবে, অনলাইনে হবে না। তবে আজকে থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিও থেকে দেখিয়ে দেবো কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কোন কোন ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে, কোন ডকুমেন্টের কি সাইজ রাখতে হবে, সমস্ত তথ্য নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তাই হাতে নাতে সবকিছু শিখে নিতে ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে ক্লিক here to apply এখানে লেখা রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আমরা সরাসরি কিন্তু অনলাইন থেকে আবেদন করতে পারবো। তো এই ওয়েবসাইটে আপনারা যদি আসতে চান তাহলে আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। অনেক ফেক ওয়েবসাইট রয়েছে, তাই আপনারা কোনো ফেক ওয়েবসাইটে না গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখান থেকে আবেদন করবেন। তার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। আমরা ডাইরেক্ট এখানে ক্লিক করব, ক্লিক টু অ্যাপ্লাই, এই যে নিউ লেখা রয়েছে সেখানে। আর এখানে ক্লিক করার পরে আমাদেরকে অফিসিয়াল যে পেজ সেখানে নিয়ে যাবে। এখানে আসার পরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তার ঠিক বাম দিকে দেখুন এখানে অ্যাপ্লাই অনলাইন বলে একটা জায়গা রয়েছে, সেই অ্যাপ্লাই অনলাইনের জায়গাটাতে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করলেই আমাদেরকে অ্যাপ্লাইয়ের যে পেজ সেখানে নিয়ে যাবে। এখানে আসার পরে আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন বলে যে পাতাটা দেখতে পাচ্ছেন, এখানে এসে এই যে জায়গাটা, এখানে আপনি মোবাইল নাম্বার এন্টার করবেন। আর মোবাইল নাম্বার এন্টার করার পরে এখানে যে লেখাটা থাকবে সেই লেখাটা আপনারা এই ঘরে টাইপ করে দিয়ে নিচের ঘরে দেখতে পাচ্ছেন যে ওটিপি একটা আপনার মোবাইলে পাঠাতে হবে, তার জন্য গেট ওটিপি বা সিক্রেট পিন এই জায়গাটার উপরে আপনি ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, আর তারপরে আপনি এই ওটিপিটাকে ভেরিফাই করবেন। আর আপনি ওটিপি এখানে টাইপ করার পরে ভেরিফাই পিন এই জায়গার উপরে ভেরিফাই করার জন্য ক্লিক করবেন। এবার যখন আপনার পিন ভেরিফিকেশন হয়ে যাবে, আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এই পেজে আপনাকে নিয়ে আসবে। আর এই পেজ থেকে আপনাকে তিনটা স্টেপ বাই স্টেপ কিন্তু অতিক্রম করতে হবে, যেটা হচ্ছে বেসিক ডিটেল, তারপরে ডকুমেন্ট আপলোড, তারপরে ফাইনাল সাবমিট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনি আপনার যে নাম, সেই নামের পাশেই কিন্তু এখানে যে মোবাইল নাম্বার সেটা কিন্তু আপনাকে প্রথমে দিতে হবে। আর মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই বৈধ হতে হবে। দেখুন এই যে মোবাইল নাম্বার, এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন। আর তার ঠিক পাশের ঘরে আপনাকে আধার নাম্বার দিতে হবে। আর আধার নাম্বার দেওয়ার পরে আপনাকে আপনার যে নাম, সেই নামটা কিন্তু ঠিকঠাক ভাবে দিতে হবে। নামটা কি অনুযায়ী দেবেন সেটাও কিন্তু লেখা রয়েছে এখানে, কোনো রকম মিস্টেক করবেন না। দেখুন যে নামটা আপনি এখানে দেবেন সেই নামটা অ্যাজ পার মাধ্যমিকের যে অ্যাডমিট আছে বা সার্টিফিকেট বা ডকুমেন্ট আছে সেই নামের হিসাবে কিন্তু আপনি এখানে নামটা দেবেন। তার পাশের ঘরে আপনি মিডিল নাম যদি থাকে তাহলে দেবেন, যেমন কুমার দেয় অনেকেই কিন্তু এরকম, তাহলে সেটা দেবেন। আর তারপরে আপনি আপনার এখানে নামের লাস্ট যেটা নাম রয়েছে সেটা দিয়ে দেবেন আপনার টাইটেল। এবার আপনি তারপরের ঘরে দেখুন যে মোবাইল নাম্বারটা দেবেন, এই মোবাইল নাম্বারটা কিন্তু ব্যাংকের সাথে যাতে লিঙ্ক থাকে এই মোবাইল নাম্বারটা আপনি এই ঘরে দেবেন, ব্যাংকের সাথে লিঙ্ক করা মোবাইল নাম্বারটা। আর তার পাশের ঘরে আপনার যদি ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডিটি এখানে দিতে পারেন, যদি ইমেল আইডি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমরা যাব তার পরের ঘরে। এবার আপনি যখন এই কাজটা কমপ্লিট করে নিলেন, তার পাশের ঘরে আপনি দেখতে পাচ্ছেন নিচের ঘরে জেন্ডার, আপনি ছেলে হলে মেল এই জায়গাতে ক্লিক করবেন, মেয়ে হলে ফিমেল এখানে আপনি ক্লিক করবেন, আদার্স যদি থাকে সেক্ষেত্রে আদার্স এখানে আপনাকে ক্লিক করতে হবে। তার পাশের ঘরে আপনি দেখতে পাচ্ছেন যে নিচের ঘরে জন্ম তারিখ কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। দেখুন এখানে একুশ থেকে চল্লিশ বছর বলা হয়েছে, তাই অবশ্যই আপনি এখানে আপনার বয়সটা কত হয়েছে সেটা দেখতে পাবেন এই জায়গাটাতে। এখানে যখন আপনি জন্ম তারিখটা লিখবেন এই জায়গাটাতে আপনার বয়সটা পপ আপ করবে যে কত বয়স আপনার হয়েছে। তারপরে এখানে আপনি আপনার বাবার ডিটেল দিবেন, বাবার নাম, বাবার টাইটেল সমস্ত কিছু এখানে একবারে দিয়ে দেবেন। তারপরে মায়ের নাম, মায়ের টাইটেল একেবারে এখানে দিয়ে দেবেন। তারপরে আপনি যদি কেউ গার্জেন থাকে তার নাম এখানে দিয়ে দিতে পারেন, স্বামী হলে স্ত্রীর নাম দিতে পারেন, স্ত্রী হলে স্বামীর নাম এখানে গার্জেন হিসাবে দিতে পারেন, স্পাউস নাম হিসাবে। আচ্ছা, তারপরে এখানে দেখুন যে ক্যাটেগরি, আপনি কোন ক্যাটেগরি থেকে বিলং করছেন সেটা দিতে হবে। হতে পারে আপনি জেনারেল, তাহলে জেনারেলের ঘরে ক্লিক করবেন, ওবিসি হলে ওবিসির ঘরে, এবং আপনার যেটা কাস্ট রয়েছে সেই অনুযায়ী আপনি এখানে ক্লিক করে নেবেন। এবার এই কাজটা হয়ে গেলে আপনি যাবেন নিচের ঘরে। নিচের ঘরে আপনি যখন ক্যাটেগরি সিলেক্ট করে নিলেন, তারপরে আপনি ম্যারিটাল স্ট্যাটাস সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি বিবাহিত নাকি অবিবাহিত নাকি অন্য কোনো, সেগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখুন আনম্যারিড থাকলে আনম্যারিডের ঘরে ক্লিক করবেন, যদি আপনি উইডো বিধবা এরকম থেকে থাকে সেক্ষেত্রে এখানে সিলেক্ট করবেন, বিবাহিত হলে এখানে, আর সেপারেটেড যদি হয়ে থাকে বিবাহ বিচ্ছিন্ন এরকম, তাহলে আপনি এই ঘরে ক্লিক করবেন। এবার হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস এর ঘরে আপনাকে দেখতে হবে যে হাউস, যে হাউস নাম্বার সেটা কিন্তু আপনি এখানে দেবেন, আপনার যে গ্রাম সেটা এখানে লিখবেন, আপনার পোস্ট অফিসের নাম এখানে লিখবেন, আপনার জেলার নাম এই ঘরে। তারপরে এরিয়া, আপনি ব্লক এরিয়াতে বসবাস করছেন নাকি মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভার এলাকাতে, সেটা কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে। ব্লক হলে ব্লকের ঘরে ক্লিক করবেন, আর পৌরসভা হলে পৌরসভার ঘরে ক্লিক করবেন। তারপরে আপনার ব্লকের নামটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার পুলিশ স্টেশন কোথায় রয়েছে সেটাকে সিলেক্ট করবেন, আর আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা এখান থেকে পেয়ে যাবেন। তারপরে আপনার যেটা পিন রয়েছে পিন এটা এখানে দিয়ে দেবেন, যে পোস্ট অফিসের পিন হয় আপনার সেটা এখানে দেবেন। আর এই যে এখানে ওয়েস্ট বেঙ্গল সেটা অলরেডি সিলেক্ট করা থাকবে, সেটা সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। আর তারপরে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতার যে তথ্যগুলো সেগুলোকে ঠিকঠাকভাবে এখানে দেবেন। প্রথমে আপনি মাধ্যমিকেরটা সিলেক্ট করবেন, West Bengal Board of Secondary Education W B B S E যেটা লেখা রয়েছে সেটা। আর তারপরে আপনার অ্যাডমিট কার্ডে দেখবেন রোল বলে একটা জায়গা থাকবে, রোলটা এখানে লিখবেন। আর রোলের ঠিক পাশে দেখবেন একটু ছেড়ে লেখা রয়েছে নাম্বার, সেই নাম্বারটা লিখবেন এখানে। আর কোন বছরে মাধ্যমিক দিয়েছিলেন সেটা আপনার অ্যাডমিটে লেখা রয়েছে, সেই অনুযায়ী আপনি এখানে বছরটা লিখে দেবেন।
এবার আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাংক ডিটেলস এখানে অ্যাড করতে হবে। তার জন্য আপনি আপনার হাতে অ্যাকাউন্টটা নিয়ে বসুন। অ্যাকাউন্টের ডিটেলসে দেওয়ার জন্য আপনার নাম এখানে লিখবেন, তারপরে আপনার ব্যাংকের যে ব্রাঞ্চ নেম সেটা এখানে লিখবেন। আপনার ধরুন ব্যাংক হচ্ছে এসবিআই, এসবিআই নামটা লিখবেন। আপনার এসবিআই কোথাকার ব্রাঞ্চ এখানে লিখবেন, আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন এগুলো। তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা এখানে লিখবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের আইএফএসসি কোড যেটা রয়েছে সেটা এখানে লিখবেন। অ্যাকাউন্টে লেখা রয়েছে, প্রথম পাতাতে পেয়ে যাবেন এগুলো। তারপরে দেখুন এখানে লেখা রয়েছে whether financial assistance receive from government. যদি আপনি কোনো সরকারি টাকা এর আগে পাচ্ছিলেন তাহলে সেটা কিন্তু আপনি যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না পেয়ে থাকেন তাহলে নো করবেন। তবে এখানে যাদের টাকা পাওয়ার জন্য যোগ্য তারা কিন্তু নো করতে হবে, অর্থাৎ নো হতে হবে। তাই বেশিরভাগ ক্ষেত্রেই নোটাই করা যাবে। তারপরে দেখুন যদি আপনার এস হয়ে থাকে তাহলে ডিটেলসটা কিন্তু আপনি নিচে লিখতে হবে যে কেন আপনি বা কোন টাকা আপনি পাচ্ছেন। এটা হলো। এরপরে আপনি নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পাচ্ছেন যে আপনাকে কিন্তু এখানে ডকুমেন্ট আপলোড দিতে হবে। এবার ডকুমেন্ট আপলোড করার জন্য আপনি এই কাজগুলো কিন্তু মোবাইল থেকেই সম্ভব বা ল্যাপটপ বা কম্পিউটার যে কোনোভাবেই কিন্তু সম্ভব। তো আপনি মাধ্যমিকের অ্যাডমিট প্রথমে সাইজে নিয়ে আসতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট, তারপরে দেখতে পাচ্ছেন মার্কশিট বা সার্টিফিকেট, তারপরে এখানে আধার কার্ড, তারপরে ভোটার কার্ড, ফার্স্ট পেজ ব্যাংকের বইয়ের প্রথম পাতা, এসসি এসটি ওবিসি যদি থাকে তার আপডেট দেওয়ার জন্য সেটার জেরক্স বা এখানে স্ক্যান কপি। তারপর দেখতে পাচ্ছেন যে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপনাকে একটা রাখতে হবে, আর সিগনেচার কিন্তু আপনাকে রাখতে হবে অনলাইনে স্ক্যান করার, অনলাইনে স্ক্যান করে রাখতে হবে। আর সেগুলোকে এখান থেকে চুজ ফাইল করে আপনি এখানে যে যে তথ্যগুলো আপলোড করবেন সেগুলো পাশে দেখতে পাবেন। এটা হয়ে যাওয়ার পরে আপনি নিচে আসবেন, নিচে আসার পরে দেখবেন যে এখানে আরো একটা বটম দেখতে পাবেন সেভ ডকুমেন্ট। এই সেভ ডকুমেন্টে ক্লিক করে নিচের ঘরে আসবেন। সমস্ত ডকুমেন্ট এখানে সেভ হয়ে গেলে, আপনার সমস্ত ফর্ম ফিল আপ হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে একটা ডিক্লারেশন ফর্ম দেখতে পাবেন ফাইনাল সাবমিটের তিন নম্বর স্টেপে। এই জায়গাটাতে সেলফ ডিক্লারেশন এখানে আপনাকে টিক করতে হবে। আর টিক করে দেওয়ার পরে ফাইনাল সাবমিট এই জায়গাতে আপনি ক্লিক করে দিলে আপনার কিন্তু যে যুবসাথীর পনেরোশো টাকা প্রতি মাসে পাওয়ার যে ফর্ম সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এবার সাবমিট হয়ে যাওয়ার পরে আপনি এর স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার জন্য কি করতে হবে, স্ট্যাটাস চেকের ঘরে আপনাকে যেতে হবে। তার যে লিঙ্ক সেটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি, সরাসরি আপনারা সেই লিঙ্কে ক্লিক করে স্ট্যাটাস চেক করতে পারবেন।